হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিভিন্ন ধরনের পেজে সবাইকে স্বাগতম। প্রতিদিনই ডেলি ব্লগের মতো আজকেও ডেলি ব্লগ নিয়ে হাজির হলাম। তো প্রতিদিনই রান্না রান্না আর রান্না তো সবাই খেয়ে থাকে। তো অপরা ভাইয়ারা, আমি একটি মজার গল্প বলতে চাই। সেই গল্প হলো রান্না নিয়ে গল্প। তো আমি ছোটোবেলা থেকে টুকটাক রান্না করে থাকি, সেই রান্নাগুলোই নিয়ে এখন সেই রান্নাগুলো নিয়ে পর্যায়ে চলে যাচ্ছি। তো একদিন আমার মা বাসায় ছিল না, বেড়াতে গেছিলো। তো সেই টাইমে আমি একটি রান্না করেছিলাম, আরও রান্না করে খেয়েছি, কিন্তু সেই টাইমে একটা রান্না করেছিলাম। সেই রান্নাটা আমার শাশি নিয়ে যে খেয়েছিল, আমরা সেই দিন খেয়েছিলাম না, কেননা আমার মা ওখানে বেড়াতে গেছিলো, ওখানে একটি অনুষ্ঠান ছিল, ওখান থেকে সব খাবার বেঁধে নিয়েছিল। সেই দিন আমাদের ওই তরকারিটা আমাদের খাওয়া হয়েছিল না, তো আমার চাচি খেয়েছিল। তো খেয়ে দিয়ে পরদিন আমাদের বাসায় বেড়াতে এসেছিলো। তো তারপরে আমরা জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে রান্নাটা। তো উনি বলল যে রান্নাটা অনেক মজার হয়েছে এবং খাতে অনেক সুন্দর হয়েছে, কিন্তু লবণের তুই একটা কী জিনিস দিসনি জানিস? তা হলো কি লবণ। আমি বলে সব কিছু দিয়ে রান্না করছি, লবণ দিই নাই। তো সেই দিন খুব রেগে গেছিলাম মায়ের ফুল যে মা একা একা বেড়াতে গেছে, আমাকে নিয়ে যায় নাই, ওর জন্য হয়তো বা লবণ দিইনি। কিন্তু কেউ কোথাও থেকে এলে কিন্তু আমি সব রান্না করতাম। সেই থ্রি ফোর থেকে আমি রান্না করি। রান্না একটি আমার ফ্যাশন, আর হাতের কাজ আমার একটি ফ্যাশন, মানে সব কিছু কাজই আমি বাসায় করছি। ফাইভ থেকে সিক্স উঠতে উঠতেই আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাটা আমি রেগুলার করতাম। আমার বাবা কিন্তু আমার হাতের রান্না বেশি পছন্দ করতো। আর প্রতি মানে বাজারে গেলেই আব্বা শুধু মাছ নিয়ে আসতো, আর আম্মু একটা মাছও কাটতে কাটতে চাইতো না। আমি ওই মাছগুলো সব কাটতাম আর রান্নাও করতাম। কেননা আমার বাবার মায়ের আমার বাবার আর আমার খুব মানে মাছ পছন্দ, অনেক অনেক পছন্দ। তো সবাই যদি আমার ভিডিওটা ভালো লাগে আর এরকম মজার মজার কার কার কাহিনী আছে অবশ্যই অবশ্যই তুলে ধরবেন। রান্না নিয়ে অনেক কাহিনী, অনেক স্বপ্ন, অনেক কিছু। তো সবাই দোয়া করবেন বেশি বেশি। আর ভাইয়ারা পুরা দোয়া আর ভালোবাসায় আমি সামনে এগিয়ে যাব। তো আমি এই যে মাঝে মাঝে তো গ্যাসে রান্না করে খাওয়ায় বিরক্ত হয়ে যায়, কিন্তু ফ্ল্যাট বাসা, তবুও আমি চুলাতে মাঝে মাঝে রান্না করে থাকি আর খাই, ঠিক আছে। সেটা শীতের টাইমে খুব মানে গরম হয় না এবং মজা হয় এবং টেস্টি হয়, সেই জন্য খাই। তো সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন আর সবার কাছে পৌঁছাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।